এবং ইন্স্যুরস গান্টের মাধ্যমে এদেশের সমস্ত কার্যকলা চলবে আমরা এখন মহামারী রাষ্ট্রপতির কাছে যাব যে এই ইনস্যুরিং গভর্নমেন্ট ফর্মের ব্যাপারে আমার সাথে আলাপ আলোচনা করে এবং গভর্নমেন্ট ফর্ম করে দেশ পরিচালনা কর আমি আপনাদের কথা দিচ্ছি সমস্ত হত্যা সমস্ত অন্যায়ের বিচার আমরা করব আপনারা সেনাবাহিনীর প্রতি আস্থা রাখেন ষষ্ঠ বাহিনীর প্রতি আস্থা রাখেন আমি সমস্ত দায় দায়িত্ব দিচ্ছি আপনাদের জান মান এবং আপনাদেরকে আমি কথা দিচ্ছি যে আপনারা আপনাদের যত দাবি আছে সেই দাবিগুলো আমরা পূরণ করব এবং দেশে একটা শান্তি শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসব আপনারা আমার সাথে সহযোগিতা করেন দয়া করে আর এই ভাঙচুর হত্যা মারামারি সংঘর্ষের আমি নিশ্চিত যে আপনারা যদি আমার আমাদের সাথে যদি একসাথে যদি কাজ করেন করি আমরা নিঃসন্দেহে আমরা একটা সুন্দর পরিণতির দিকে আমরা অগ্রসর পাচ্ছি আপনারা দয়া করে আমাকে সাহায্য করেন মারামারি করে এই সন্ধানের মাধ্যমে আমরা আর কিছু করতে পারবো আর কিছু আমরা পাব না সুতরাং দয়া করে আপনারা সমস্ত ধ্বংসযজ্ঞ সমস্ত অজগতা সমস্ত সংঘর্ষ থেকে বিরত হন এবং ইনশাল্লাহ আমরা সবাই মিলে একটা সুন্দর ভবিষ্যতের দিকে আমরা অগ্রসর হব দত্যার বিচার করা হবে প্রতিটা অন্যায়ের বিচার হবে আমরা আজকে সুন্দরভাবে কথা বলছি সমস্ত দলের প্রধান প্রধান দলের নেতা দল এখানে নেতারা এখানে উপস্থিত ছিলেন আমি ওনাদের ইনভাইট করেছিলাম এখানে যে ওনারা এসেছেন আমরা একটা সুন্দর আলোচনা করেছি এবং এই আলোচনাটা অলস হবে বলে আমি মনে করছি এবং আমরা একটা সুন্দর একটা করে দেশ পরিচালন করবেন মাননীয় প্রধানমন্ত্রীও পদত্যাগ করেছেন এবং এখন একটা করে আপনারা একটু ধর্ষে ধরেন কিছু সময় দেন ইনশাআল্লাহ আমরা সবাই মিলে সমস্ত সমস্যা সমাধান করতে সক্ষম হব আপনারা আর এই সংঘাতের পথ যাবেন না এবং শান্তি শৃঙ্খলার মতো ফেরত চলে আসে আমাদের দেশের অনেক ক্ষতি হচ্ছে অর্থ সম্পদের ক্ষতি হচ্ছে যাদের লোকজন মারা যাচ্ছে এবং এগুলো থেকে আপনারা বিরত হন এবং আমাদের সাহায্য করেন আমি সমস্ত দায়িত্ব দিচ্ছি আপনারা অনেক সাহায্য করেন সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ

এবং সুশীল সমাজ এবং এখানে ডক্টর অসুখ নন্দুল এখানে এবং উনি আমার সামনেই উনি সমস্ত ছাত্রদেরকে একটা সুন্দর বার্তাও দিয়েছেন এবং আমি আশা করি যে ছাত্ররা সেই বার্তা শুনে সময় শ্রদ্ধা করেন ছাত্ররা শ্রদ্ধা করে ওনার এই বার্তা শুনে তারা এই পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে চলে আসবেন

চালিয়ে যাবে এবং আপনাদের সবার দায়িত্ব ছাত্রদের দায়িত্ব রাজনৈতিক নেতৃবৃন্দ এবং রাজনৈতিক কর্মীদের দায়িত্ব হচ্ছে সেনাবাহিনীকে সাহায্য এবং আপনারা মিডিয়ার মাধ্যমে আমাদেরকে এই যে একটু আমাদের সাহায্য করেন সুতরাং আমরা তাহলে এই পরিস্থিতি নিয়ন্ত্রণ সহজেই নিয়ে আসবো না যদি

অনেকেই আমি বলেছি সবাই প্রধান রাজনৈতিক দলের সমস্ত নেতৃবৃন্দরা ছিলেন তাদের সাথে আমি কথা বলেছি এবং সবাই আমাদের এই প্রস্তাবে এই যে আমরা যে আলোচনা করছি সবাই বাড়ি হয়েছি সাহেব ছিলেন এখানে জমাদের আমিন ছিলেন